আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় ইনশাআল্লাহ আল্লাহ তাআলায় ভালো রাখছে। শত্রুকে মরণ মৃত্যুর বান তাবিজ, যে তাবিজটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেটি হলো আপনার শত্রুকে মরণ মৃত্যুর বান মারার তাবিজ। আপনি যদি আপনার শত্রুকে মরণ মৃত্যুর বান মারতে চান, ভালো একজন কবিরাজ খোঁজেন, ভালো একজন তান্ত্রিক খোঁজেন, কিন্তু অনেক প্রতারণার শিকার হয়ে এখন ঘরে বসে চিন্তা করতে আছেন যে ভালো তান্ত্রিক কই পাবেন। কারণ এখনকার দিনে তো ভালো কোনো একজন তান্ত্রিক নাই। অনলাইনে অনেক তান্ত্রিক আছে, এই পারে ওই পারে বলে শুধু আপনাদের কাছ থেকে মন বুলিয়ে টাকাই নিচ্ছে, কিন্তু আসলে আপনাদের কাজগুলো সফলতা করতে পারে নাই। আপনারা এগুলো নিয়ে খুব দুশ্চিন্তার মধ্যে থাকেন যে মরণ মৃত্যুর বান কিভাবে মারা যায়, কিভাবে করলে আপনার শত্রুকে মরণ মৃত্যুর বান মারতে পারেন। তা নিয়ে আপনারা যারা হতাশার মধ্যে আছেন বা টেনশনের মধ্যে আছেন বা চিন্তা ভাবনার মধ্যে আছেন যে আপনার শত্রুকে কিভাবে আপনারা মরণ মৃত্যুর বান মারতে পারেন, তা আজকে আমি আপনাদের মাধ্যমে যে কাজটি আপনাদেরকে শিখিয়ে দিব, যে কাজটি আপনাদেরকে বলে দিব, আমি আশা করি এই কাজটি যদি আপনারা সম্পূর্ণ ঠিকমতো করতে পারেন, তাহলে আপনার শত্রুর মরণ মৃত্যু হয়ে যাবে। এগুলা গ্যারান্টি করা কাজ, 100-তে 100% গ্যারান্টির কাজ। তো এই কাজগুলো করতে গেলে কি করণীয়? যদি আপনার শত্রু আপনার সাথে খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে, এই শত্রুর জন্য আপনি চলাফেরা করতে পারতেছেন না, শত্রু খুব ভয়ঙ্কর হয়ে যায়, মনে করবেন যে আপনাদের এই ছোট ভাই আপনাদের পাশে আছে, ইনশাল্লাহ থাকবে, এতদিন আপনাদের পাশে আছে, ইনশাল্লাহ মরণ পর্যন্ত আপনাদের পাশেই থাকবো। কারণ আপনাদের যাতে উপকার হয়, আপনারা যদি আমাকে ভালোবাসেন, আপনারা যদি আমাকে দোয়া করেন, তাহলে এনাফ। আপনাদের কোনো টাকা পয়সা আমার লাগবে না। আপনারা যদি আমার নকশা দিয়ে কাজ করে যদি একটা উপকার হন, এটাই আমি চাই। তো যারা শত্রুর জ্বালায় দেশ ছাড়া হয়েছেন, শত্রুর জ্বালায় একবারে ইয়ে হয়ে গেছেন, পঙ্গু হয়ে গেছেন, এখন শত্রুকে শেষ করে দেওয়ার জন্য যে নকশাগুলো খুঁজতেছেন, এটা হলো সেই নকশা। তা আপনার শত্রুকে যখন মরণ মৃত্যুর বান মারতে গেলে আপনি সম্পূর্ণভাবে চিতার মাটি দিয়ে আর কবরস্থানের মাটি দিয়ে পুতুল বানাইয়া পুতুলের বুক বরাবর একটা ফেরাক গেড়ে তাবিজটি সহ গেড়ে দিয়ে শত্রুর নাম তার একটা ছবির উপরে লিখতে হবে। তাবিজটি লিখিয়ে আপনারা ভালো মতন কাফনের কাপড় ফেঁসে চিতায় গেড়ে দেন, সাথে সাথে শত্রুর মৃত্যু হবে। না বুঝলে বা আমাদের থেকে কাজ করলে যোগাযোগ করুন। ভালো।